ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করলেন, ইব্রাহিম তোমার প্রিয় বস্তুটা আমি আল্লাহর রাস্তায় কোরবান করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খোঁজ করতে করতে ফাইনালি ডিসিশন নিয়েছেন যে আমার সবচাইতে প্রিয় সবচাইতে প্রিয় বস্তু হলো আমার কাছে সবচাইতে প্রিয় ইসমাইল। আমার আল্লাহর হুকুম হয়ে গেছে সবচাইতে প্রিয় বস্তু আমার আল্লাহ চান, তার মানে বোঝা যাচ্ছে আমার আল্লাহ আমার ইসমাইলকে চেয়ে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম অনেক বছর পর তিনি মক্কার দিকে রওনা দিলেন। মক্কায় যখন অবস্থান করলেন, এবার হাজরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখে খুশি হয়ে গেল। এবার হাজরা বলছেন, ওগো পয়গম্বর, আপনিও খুশি হয়ে যাবেন, আপনার সন্তান এখন মাঠে ঘাটে হাঁটে চলার মতো উপযুক্ত হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাকে বললেন, হাজরা আমার সন্তান কোথায় আছে, তাকে একটু গোসল করে নতুন কাপড় পরিধান করিয়ে দাও। বলে কি করবেন? বলে এক ধনীর বাড়িতে বেড়াতে যাব। কি বললেন? ধনীর বাড়িতে বেড়াতে যাব। তো ইব্রাহিম আলাইহিস সালাম কেন সরাসরি বললেন না আমি তাকে কোরবানি করতে নিয়ে যাব? এই জন্য তিনি চিন্তা করলেন, আমি যদি এই মুহূর্তে হাজরাকে বলি, হাজরা আল্লাহর হুকুম হয়েছে তোমার সন্তানকে আমি কোরবানি করে দেব, তখন হাজরা চিন্তা করবে জন্মের পর আমার সন্তানকে নির্বাসন করে দিয়েছেন আমাকে সহ, এতদিন খোঁজখবর নেন নাই, আজকে আসছেন সন্তান নিয়ে যেতে কোরবানি করার জন্য। যদি হাজরার মনে কষ্ট পায়, এজন্য তিনি কি বললেন যে আমি ধনীর বাড়িতে তাকে বেড়াইতে নিয়ে যাব। তো উনি কি মিথ্যা কথা বললেন? না, মিথ্যা কথা বলে নাই। আসলেই তো প্রকৃত ধনী হচ্ছেন আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াল্লাহু গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ কাই আমি হচ্ছে ধনী। আল্লাহ কি বলেন? ওয়াল্লাহু গানি, আল্লাহ কাই আমি ধনী, সুবহানাল্লাহ। ওয়া আনতুমুল ফুকারা, যা কিছু দেখো রাজা বাদশা সব কিছু আমি রবের কাছে ফকির। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাকে বললেন, তুমি আমার সন্তানকে দাও, সাজে গুজিয়ে দাও, আমি তাকে ধনির বাড়িতে বেড়াতে যাব। অর্থাৎ তিনার মনে তুই আমি ধনির বাড়িতে যাচ্ছি মানে আল্লাহর বাড়িতে যাচ্ছি, সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম হাজরাকে বললেন, হাজরা ডাক দেয়া কয়, আপনি ধনীর বাড়িতে বেড়াতে যাবেন, এত বড় আনন্দের কথা, ঠিক আছে। সুন্দর করে হযরত হাজরা হযরত ইসমাইল আলাইহিস সালামকে গোসল করাইলেন, কাপড় চোপড় পরিধান করাচ্ছে। হযরত হাজরা আলাইহিস সালাম যতবার ইসমাইল আলাইহিস সালামকে সাজানোর চেষ্টা করছে, নতুন কাপড় পরিধান করানোর চেষ্টা করছে, হযরত হাজরা আলাইহিস সালাম যতবার হযরত ইসমাইল আলাইহিস সালামের চেহারার দিকে তাকায়, কেন জানি মনের অজান্তে চোখ দিয়ে পানি চলে আসে, অন্তরের মধ্যে কেমন জানি একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। হযরত হাজরা আলাইহিস সালাম ইব্রাহিমকে ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি বুঝতে পারি না কেন জানি আমি ইসমাইলের দিকে এখন তাকাইলে আমার চোখ দিয়ে পানি চলে আসে, আমার অন্তরের মধ্যে কেন জানি একটা যন্ত্রণা শুরু হয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে ফেলেছে এটা হচ্ছে মায়ের সন্তানের জন্য মায়ের কলিজার টান। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মায়ের কলিজার মধ্যে সন্তানের জন্য একটা ভালোবাসার টান দিয়েছে, যেটা দুনিয়ার কোনো সংবাদ প্রকাশ না করার আগে মায়ের অন্তরের মধ্যে আমার আল্লাহ সেটা প্রকাশ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলে কত মানুষ দেখছি দুনিয়ায় মায়ের মতো আপন কে হো নাই রে নাই, মায়ের মতো আপন কে হো নাই রে নাই। বিদেশেতে সন্তান যদি কারো মারা যায়, পশু পাখি জানার আগে জানে মায়। কথা বলেন ঠিক না বেঠি? হযরত ইব্রাহিম হাজরাকে সান্ত্বনা দিল, হাজরা তুমি কোনো চিন্তা করো না, আমি তো তার বাবা। সুবহানাল্লাহ। তুমি তার বাবার হাতে তুলে দিতে ভয় পাচ্ছ? তুমি যেমন তার অভিভাবক, আমিও তো তার অভিভাবক। তো মা চিন্তা করলো যে বাবার হাতে সন্তানকে উঠিয়ে দিচ্ছি, সন্তানটা তো বাবার অনেক প্রিয়। নব্বই বছর আল্লাহর কাছে দরখাস্ত করছে। কত বছর? নব্বই বছর। ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। রবের কাছে হযরত ইব্রাহিম সন্তানের জন্য দরখাস্ত করেছে। নব্বই বছর পরে যে সন্তান পেয়েছে, এই সন্তানকে নিয়ে বেড়ানোর জন্য যাচ্ছে, সন্তানকে বাবা নিয়ে যাচ্ছে, বড় সেফ জায়গা। কথা ঠিক নেই?
বাবার কাছে সন্তানের সবচাইতে নিরাপদ আশ্রয়, কোনো সন্দেহ আছে? তা হাজরা আলাইহিস সালাম সুন্দর করে ইসমাইল আলাইহিস সালামকে কি করলেন, সুন্দর কাপড় পরিধান করে গোসল করে বাবার হাতে তুলে দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে হাতে ধরে নিয়ে যাচ্ছে মিনার দিকে। কোন দিকে? মিনার দিকে নিয়ে যাচ্ছে। প্রতিমধ্যে শয়তান পিছন দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দিচ্ছে না, ইসমাইল আলাইহিস সালামকে ধোঁকা দিচ্ছে। কাকে? শয়তান জানে যদি ইব্রাহিমকে ধোঁকা দিতে যাই, কারণ আমি তাকে ধোঁকা দিয়ে পারবো না, কারণ সে পরীক্ষার মধ্যে সবসময় ফার্স্ট ক্লাস পেয়ে রবের নিকটবর্তী চলে গেছে। তাহলে ধোঁকা কাকে দেবে? শয়তানও কিন্তু মানে একটা মানুষের যে উইক পয়েন্ট আছে ওইটা ভালো করে জানে, মানে কোন জায়গায় ধরলে ওরে আটকানো যাবে, ওরে নষ্ট করা যাবে। শয়তান কিন্তু আপনি আমার চেয়ে ভালো জানে, হ্যাঁ আপনি আমার চেয়ে ভালো জানে। তো শয়তান চিন্তা করছে যে ইব্রাহিম আলাইহিস সালামের এখন যে উইক পয়েন্ট আছে এটা হচ্ছে ইসমাইল। ইসমাইলকে যদি ঘোড়ায় দিতে পারে ইব্রাহিমের প্ল্যান পরিকল্পনা সব ব্যর্থ হয়ে যাবে, রবের নিকট সে পরীক্ষার মধ্যে ফেল মারবে, আমি জিতে যাব। শয়তানের কাজ হচ্ছে আল্লাহ থেকে বান্দাকে দূরে সরাইতে পারলে তার জিত। শয়তানের কি চায়? আপনি আল্লাহ থেকে দূরে যান। শয়তান কি চায়? আপনি রব থেকে দূরে যান, কিন্তু রব বলে তুমি আমার নিকটে আসো। এবার শয়তান কি করলো? হযরত ইসমাইল আলাইহিস সালামের কানে কানে যায় বলছে, ইসমাইল জানো তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে তোমার বাবা? হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ শুনেছি তো, আমার বাবাই বলেছে ধনির বাড়িতে বেড়াইতে যাচ্ছি। আমার ভিতরে তো বড় আনন্দ, আমার বাবা হচ্ছে পয়গাম্বর, তিনি যখন কোনো ধনির বাড়িতে যাচ্ছেন অবশ্যই তিনি শ্রেষ্ঠ ধনী হবে। তো এই কথা যখন বলল, শয়তান কয় বেটা দি মানে ছেলে দিয়ে বাবার থেকে আরো এক কদম আগায় রইছে। আরো জোরে ফেলেন না সুবহানাল্লাহ। শয়তান আবার আসলো, আইসা বলে, ইসমাইল না, তোমার বাবা তোমাকে ধনির বাড়িতে বেড়ানোর জন্য নিয়ে যাচ্ছে না। বলে তুমি কি কি বলছো? বলে হ্যাঁ, তোমার বাবা তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। এ কথা বলার সাথে সাথে হযরত ইসমাইল ছোট তো, বাবাকে বললেন, বাবা আপনি কি আমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম তো বুঝে ফেলেছে যে এই ধোকা, এই কথা তো অন্য কেউ বলার কথা না, কোনো ফেরেশতা এসে বলবে না, যিনি বলবে তিনি কি আসল্লা, তিনি কে আসল্লা। তো তিনি বুঝতে পারলেন যে শয়তান তাকে ধোকা দিচ্ছে, কুমন্ত্রণা দিচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা পাথর নিলেন, পাথর নিয়ে বললেন, ইসমাইল এটা ছুঁড়ে মারো ওর গায়ে। সুবহানাল্লাহ বলবেন না? কি করো? ছুঁড়ে মারো। ছুঁড়ে মেরে দিল, ও দূরে সরে গেল। আবার একটুকুন যাওয়ার পরে আবার এসে ধোকা দিচ্ছে, আবার কুমন্ত্রণা দিচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম আবার পাথর দিলেন, ছুঁড়ে মারো ওর উপরে। এবারে সাত সাতটা পাথর মারলেন। কয়টা? সাতটা পাথর মারলেন। এখন এখনও যদি কোনো হাজী সাহেব হজ করতে যা, ওই পাথর শয়তানের গায়ে মারতে হয়। কার গায়ে?
এটাও আজও পর্যন্ত কি আছে? জারি আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার হাতে, সন্তানের হাতে পাথর তুলে দিলেন, মারো শয়তানের গায়ে, কি করো, পাথর মারো। তো এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে পাথর মেরে তাড়িয়ে দিয়ে চলে গেলেন মিনা বাজারে। আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি, যেহেতু জুমার দিন এত লম্বা চওড়া আলোচনা করা যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে যখন মিনা বাজারে চলে গেলেন, চলে যাওয়ার পর এবার ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইলকে বললেন, ইসমাইল, আমি তোমাকে একটা কথা বলতে চাই বাবা। বলে, কি কথা বলবেন বলেন? হযরত ইব্রাহিম বলেন, আমি গত রাত্রে স্বপ্ন দেখেছি। এতগুলো ফ্যান দিলে পরে একটাও চলতো না, বন্ধ হয়ে যাবো, কমাই দেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বললেন, ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আমার রব আমাকে হুকুম করেছে যে তোমাকে আমি আল্লাহ রাস্তায় কোরবানি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মা'ু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম বললেন, ইসমাইল, ও ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ হুকুম করেছে তোমাকে আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য, এখন তোমার মতামত কি? হযরত ইসমাইল একটা বারের জন্য বললেন না, বাবা আপনি আমাকে কেন কোরবানি করার জন্য আনলেন, কেন আপনি আমাকে কোরবানি করে দেবেন, এই কথা বলেন না। হযরতে ইসমাইল আলাইহিস সালাম তিনি বললেন, হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা আপনি আল্লাহর পক্ষ থেকে যা হুকুম পেয়েছেন আপনি সে হুকুম আদায় করেন। ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, বাবা আল্লাহ আপনাকে যা হুকুম করেছে আপনি সেটাই করেন, আল্লাহর হুকুম আপনি পালন করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন। সুবহানাল্লাহ। এখন মুফাসসিরিন কারামগণ এখানে ব্যাখ্যা দিয়েছেন, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম তিনি কি বললেন, আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন, ধৈর্যশীল পাবেন এ কথা বলেন নাই, তিনি ধৈর্যশীলদের সাথে পাবেন এ কথা তিনি এই জন্য বলেছেন, তিনি সেটা বলতে পারতেন, কিন্তু তিনার ভিতরে যদি অহংকার এসে যায়, এই জন্য তিনি নিজেকে অহংকার মুক্ত রাখার জন্য বললেন ধৈর্যশীলদের সাথে আপনি আমাকে পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইসমাইল বাবাকে বললেন, আপনি একটা বারের জন্য পিছপা হবেন না, যেহেতু আপনি পয়গম্বর, আপনার স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে ওহী, আপনার উপরে যা হুকুম হয়েছে আপনি সে হুকুম পালন করেন, আপনি আমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেন, আমার কোনো আপত্তি নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এমন সন্তান কয়জনের আছে? আপনার সন্তানকে যদি আপনি বলেন ডানে যা, ও বামে দৌড় দেয়, ঠিক নেই? যদি বলতেন তোরে জবাই করবো, কাছে থাকতো, বলে তোমার মতো বাবারই আমার দরকার নাই। কথা কন না ঠিক না বেঠিক? ইসমাইল বললেন, বাবা যদি আল্লাহ আপনাকে হুকুম করে থাকে আপনি নিশ্চয়ই আমাকে ধৈর্যশীল পাবেন, আপনি টেনশন করেন না, আপনি আমাকে আল্লাহর হুকুমটা আপনি পালন করেন, অর্থাৎ আমাকে কোরবানি করে দেন। সুবহানাল্লাহ। পিতার পুত্রের মধ্যে যখন এক হয়ে গেল, এবার ইসমাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিমকে বললেন, আব্বু আমার তরফ থেকে আপনার কাছে একটা রিকোয়েস্ট। বলে কি রিকোয়েস্ট? বলে আমার হাত পাগুলো আপনি বাঁধবেন না। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম বলেন, রে ইসমাইল, কেন তোমার হাত পা বাঁধব না? হযরত ইসমাইল আলাইহিস সালাম বলে, বাবা আপনি যখন আমাকে কোরবানি করবেন, জবাই করবেন, গলার মধ্যে ছুরি চালাবেন, আমার রক্তাক্ত দেহটা যখন এখানে পড়ে থাকবে, আমার মা হাজারা পাগলিনীর মতো ছুটে আসবে দেখার জন্য। আইসা যদি দেখে আমার হাতে পায়ের মধ্যে বাঁধন, তাহলে আমার মা বলবে নিশ্চয় আপনি আমাকে জোর করে জবাই করেছেন, কোরবানি করেছেন। ও বাবা, আমার মায়ের কাছে সারা জীবন আপনি আসামি হয়ে যাবেন। আমি ইসমাইল চাই না আপনি আমার মায়ের কাছে আসামি হয়ে থাকেন, আমি চাই আপনি রবের কাছে যেমন প্রিয়, আমার মায়ের কাছেও প্রিয় থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরও অবাক হয়ে গেলেন, এই ছোট বালক, তার মাথার ভিতরে এত জেহেন, এত জ্ঞান আল্লাহ কিভাবে দিল? কারণ দিবি তো তিনি তো নবী হবে, সুবহানাল্লাহ, তিনি তো পয়গাম্বর হবে। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, বাবা আপনি আমার হাত পার ভাতগুলো ছেড়ে দেন, আমাকে হাত পা বাঁধবেন না। যদি আপনার বেঁধে আমাকে কোরবানি করেন, শুধু আমার মা না, পৃথিবীতে যত জাতি আসবে, যত মানুষ আসবে, সবাই মনে করবে যে ইব্রাহিম তাকে জোর করে হত্যা করেছে, আর এদিক দিয়া আমারও ইজ্জত কমে যাবে। আমি মনে হয় যে কোরবানি হওয়ার জন্য, আল্লাহর হুকুম মানার জন্য, নিজেকে কোরবান করার জন্য আমি নিজেকে আত্মসমর্পণ করি নাই, আমাকে জোর করে করানো হয়েছে, এই বদনাম আমি নিতে পারবো না। বাবা, পৃথিবীর মানুষ বুঝুক যে আমি আল্লাহর জন্য নিজের জীবনটা দিয়ে দিচ্ছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো এরকম মন মানসিকতার মানুষ খুব বেশি সমাজে নাকি? কথা বলেন না, আছে? খুঁজে পাবেন আপনি? পাবেন না তো। ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা গোটা জাতি আপনাকে জাতির পিতা আল্লাহ ঘোষণা করেছেন, গোটা জাতির পিতা আপনি, আপনার সন্তান ইসমাইল, ইসমাইলকে যেন পৃথিবীর মানুষ জানে যে রবের হুকুমের জন্য তার মস্তক নত করে দিয়েছে, জীবন দিয়েছে, ইচ্ছা করে দিয়েছে, তাকে জোর করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আমাকে শুয়ে দেন, হাত পা বাঁধবেন না, তবে একটা রিকোয়েস্ট আপনার কাছে, আপনার চোখটা আপনি বেঁধে ফেলেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিম বললেন, বাবা এতক্ষণ সুন্দর কথা বললা, এখন তুমি বলছো চোখ বেঁধে ফেলবো, কারণ কি? চোখটা কেন বাঁধবো? হযরত ইসমাইল ডাক দেয়া কয়, আব্বু, যদি আপনি আমাকে জবাই করার সময়, আপনার ছুরি চালানোর সময়, আমি তো আপনার প্রিয় পুত্র, আপনার কলিজার টুকরা, আপনার মহব্বতের ভালোবাসার সবচাইতে প্রিয় মানুষ আমি। বাবা, আপনি যখন আমাকে জবাই করার জন্য শোয়া দেবেন, আমার গলায় যখন ছুরি চালাবেন, আমার চোখের দিকে যদি আপনার চোখ পড়ে যায়, আমার চোখের দিকে যদি আপনার নজর পড়ে যায়, তাহলে আমার প্রতি আপনার ভালোবাসা জাগতে পারে। আসতে বলে, বাবা আমি তো সন্তান, আপনি তো পিতা। পিতার সন্তানের মধ্যে একটা অগাধ ভালোবাসা, এটা রবের পক্ষ থেকে একটা নিয়ামত। সে নিয়ামত যদি আপনার উজাড় হয়ে যায়, আপনি যদি আমার চোখের দিকে তাকান আর আমার প্রতি যদি আপনার প্রেম প্রীতি ভালোবাসা বেড়ে যায়, আপনি যদি ছুরি চালাইতে দেরি করেন, তাহলে তো আপনি রবের পরীক্ষা থেকে অনেকটা দূরে সরে যাবেন, মানে রেজাল্ট আপনার ভালো আসবে না। আপনি আমার দিকে যদি ভালোবাসা বেড়ে যায়, আপনি যদি রবের হুকুমটা ভালো করে মানতে না পারেন, এই জন্য বলছি আপনি চোখটা বেঁধে ফেলুন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, কথা তো সত্য, আমি আমার সন্তান, একজন পিতা হয়ে সন্তানের গলায় ছুরি চালাবো, সে সময় তো সন্তানের প্রতি ভালোবাসা আসাটা স্বাভাবিক, কে বলেন স্বাভাবিক না? আপনার সন্তান অসুস্থ হয়ে গেলে তো আপনি পাগল হয়ে যান, ছুটে যান ডক্টরের কাছে, এই ডক্টর ছেড়ে আরেক ডক্টরের কাছে দৌড়ান, সন্তান ভালো করতে হবে। তাহলে একটা বাবা সন্তানের গায়ে গলায় ছুরি চালাবে, ভালোবাসা জাগবে না? কি বলেন? আপনার সন্তান সন্তান, ওনার সন্তানটাকে সন্তান না? তাহলে ওনার সন্তানের গলায় ছুরি চালাবে, ভালোবাসা জাগতেই পারে। ইসমাইল পরামর্শ দিচ্ছে, বাবা আপনার চোখটা বেঁধে ফেলেন, যাতে আমার প্রতি ভালোবাসা আল্লাহ থেকে বেশি না হয়ে যায়। আর জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্যগুলো আল্লাহ দেখে কি দেখে না? কথা হয় না, দেখেনি, আল্লাহ দেখতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বেঁধে ফেললেন। চোখ বেঁধে ফেলার পর এবার ইসমাইল আলাইহিস সালামকে যখন শুয়ে দিলেন, শুয়ে দেওয়ার পর এবার ছুরি হাতে নিলেন। ছুরি হাতে নেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা হুকুম করলেন, ও জিবরাইল, আর বসে থাকার সময় নেই, দৌড় দাও। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আল্লাহর হুকুম পেয়ে গেলেন। হযরত জিবরাইল ছুটতে লাগলেন। আল্লাহ ডাক দিয়া কয়, ওয়ানাদা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন।
আল্লাহ কয় নিশ্চয় এটা ছিল সুস্পষ্ট একটা পরীক্ষা। ইব্রাহিম, সেই পরীক্ষার মধ্যে তুমি উত্তীর্ণ হয়ে গেছো। হযরতে ইসমাইলের গলায় যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি ধরে ফেললেন, আসমানে থাকা ফেরেশতারা হযরতে জিবরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসমানে থাকা অবস্থায় যখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার আল্লাহু আকবার বললেন, আল্লাহ সবচাইতে মহান, আল্লাহ সবচাইতে বড়, এই কথা বলার সাথে সাথে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম থমকে দাঁড়ালেন। এমন সময় আমার আল্লাহ তাআলা হযরতে জিবরাইলকে বললেন, জিবরাইল যাও, জান্নাত থেকে সেই দুম্বাটা নিয়া হযরতে ইসমাইল আলাইহিস সালামকে সরায়া তার ছুরির নিচে ধরে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আসমানে থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবারের আওয়াজ দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন চোখ খুললেন, আমরা এই জন্যই তো জবাই করার সময় শুধু একা বলি না, যারা পাশে থাকে তাদেরকেও বলি কি আল্লাহু আকবার বলেন। তো আল্লাহু আকবার এটা সম্মিলিত বলা, এটা হাদিসে আছে, সুবহানাল্লাহ। তো সর্বপ্রথম আল্লাহু আকবার এ কোরবানি দেখে কে বলেছিল? জিব্রাইল। জিব্রাইলের সাথে অসংখ্য ফেরেশতা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছিল। তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন চোখের বাঁধন খুললেন, খোলার পরে দেখে নিচে তো রক্ত, হাতের মধ্যে রক্ত যে গরম ওইটা লাগছে, কিন্তু উনি ভাবছে যে ইসমাইল জবাই হয়ে গেছে। কিন্তু চোখের বান খুলে দেখেন, চোখ খুলে দেখেন যে ইসমাইল তো জবাই হয় নাই, সেখানে দুম্বা পড়ে আছে। জোরে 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 বলেন সুবহানাল্লাহ। তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাম তিনি রবের প্রশংসা আদায় করলেন যে রব আমাকে এ কোরবানি থেকে বাঁচাইলেন, মানে আমার জীবন দান করলেন। ওয়ালিল আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যে তাকবীরে তাশরীফ নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত পড়ি, এটা কি আমরা বানায় পড়ি? কথা বলেন না, এটা আমরা বানায় পড়ি না। এই প্রথম তাকবীরটা আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই প্রথম অংশটা হযরতে জিব্রাইলের মুখের, সুবহানাল্লাহ। মাঝখানের অংশটা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের মুখের, আর শেষের অংশটা হযরতে ইসমাইল আলাইহিস সালামের মুখের। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আসুন, এই যে ইব্রাহিম আলাইহিস সালামের মাঝখান দিয়ে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ বাঁচিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এদিক দিয়ে আল্লাহ রবের প্রশংসা আদায় করলেন। এখানে পিছনে কিন্তু অনেক রহস্য রয়েছে, একটু বলবো? সময় পাঁচ মিনিট আছে, বলবো? কষ্ট হচ্ছে না তো আপনাদের? তাহলে একটু শোনেন। এখন আমরা তো জানি আল্লাহ বলেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, অর্থাৎ আল্লাহর হুকুম পরিবর্তন হয় না। আল্লাহর হুকুম কি হয় না? পরিবর্তন হয় না। যার কারণে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ নবীকে দিয়েছেন, আল্লাহ রসুল সেটা কমায়া পাঁচ ওয়াক্তের মধ্যে আনছেন। কিন্তু আল্লাহ বলেন, বন্ধু আমার কথার তো পরিবর্তন হয় না, আমি যা বলেছি তাই হবে। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মত পড়লে আমি পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিব। তার মানে আল্লাহর হুকুম কি হয় না? পরিবর্তন হয় না, রদ হয় না। আল্লাহ যেটা হুকুম করে সেটা হয়। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর হুকুমে কোনো পরিবর্তন কি নাই, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। এখন আল্লাহ তো হুকুম করে ফেলেছে ইসমাইলকে কোরবান দিতে হবে। সুবহানাল্লাহ বলেন না, এটা তো আল্লাহর হুকুম। এখন আল্লাহর হুকুম মানা কি আবশ্যক, এটা পরিবর্তন হবে না। এদিক দিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের গলায় ছুরি চালাবেন, ওই দিক রোহানি জগতের সবাই কিন্তু দেখছে ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের এই যে পরীক্ষা, এটা সময় সবাই কি করছেন, দেখতেছেন। তো সে রোহানি জগতে আল্লাহ তাআলা বললেন, সবাই যখন বললেন হে রব, আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপরে এমন একটা পরীক্ষা দিচ্ছেন, এটা খুব কঠিন পরীক্ষা, কিভাবে পিতা হয়ে সন্তানের গলায় ছড়িয়ে দিবে, আল্লাহ তাকে কি ছেড়ে দেওয়া যায় না? তাকে কি ছেড়ে দেওয়া যায় না? রব বললেন আমার কথার কোনো পরিবর্তন নাই। হ্যাঁ, একটা রাস্তা আছে, যদি তার পরিবর্তনে তার কোরবানিটা কেউ নিজের ঘাড়ে নিয়ে যায়, আমি তাকে বাঁচিয়ে দেব। না আসতে বললে হবে না, জোরে বলতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমি আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই, তবে এই কোরবানি যদি নিজের ঘাড়ে কেউ নিতে পারে, নিজের উপরে কেউ নিতে পারে, আমি ইসমাইলকে ছেড়ে দেব। সে রুহানি জগৎ থেকে একটা রুহু আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ সেই কোরবানিটা আমি আমার ঘাড়ে নিয়ে নিলাম, আমি আমার মধ্যে নিয়ে নিলাম, আল্লাহ তুমি ইসমাইলকে ছেড়ে দাও। তার কারণ হচ্ছে ইসমাইলের মধ্যে নূরে মুজাসসাম, নূর নবীর, নূর নবীজির নূর মুবারক বিরাজ করতেছে। ইসমাইল যদি আজকে জবাই হয়ে যা, নূরে মুহাম্মদী পৃথিবীতে আসবে না। যদি নূরে মুহাম্মদীকে বাঁচাইতে হয় তাহলে ইসমাইলকে বাঁচাইতে হবে। হে রব, আমি আমার নিজের কাঁধে আমি সেটা নিয়ে নিলাম, আমাকে তুমি এই রাস্তার মধ্যে কোরবানি করে দাও, শহীদ হিসাবে কবুল করে নাও, আর ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইলকে ছেড়ে দাও। ওই রুহুটা অন্য কোন রুহ না, তিনি হলেন হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা না, এটা আমার কথা না, আপনি যদি এভিডেন্স চান আমার কাছে আসেন, আমি দেখাই দিব। এই রুহানি জগতের মধ্যে অন্য কোন রুহ না, হযরত ইমামে হুসাইন বললেন যদি আমার নূর নবীজির নূর মুবারক বাঁচাইতে হয় তাহলে আজকের কোরবানি আমার কাঁধে নিয়ে নিলাম, ইসমাইলকে ছেড়ে দেন, আমাকে কুরবানি হিসেবে কবুল করে নেন। এই জন্য হযরত ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে গলা কেটে শহীদ হয়েছেন। আসতে বললে হবে না, জোরে বলেন। এটা কি আজকের সিদ্ধান্ত নাকি আগের? কথা বলেন না, আজকের সিদ্ধান্ত নাকি আগের? হযরত ইমামে হুসেন, এই জন্য তো খাজা গরিবে নওয়াজ বলেছেন, এই জন্য খাজা গরিবে নওয়াজ বলেছেন, শাস্ত হুসাইন, বাদশাস্ত হুসাইন, দিন আস্তে হুসাইন, দিন পানা হুসাইন। জোরে বলেন আল্লাহু আকবার। এমনি এমনি বলে নাই। হযরত ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসমাইল আলাইহিস সালামের সময় নূরে মুজাসসামকে বাঁচিয়েছেন, আবার কারবালার ময়দানে ইমামে হুসেন জীবন দিয়ে শহীদ হয়ে আবার দ্বীন ইসলামকে বাঁচিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা যদি আমরা প্রকাশ করতে চাই, আমাদেরকে যদি কেউ শিয়া ট্যাগ লাগায় লাগাক, এতে আমাদের কোনো আপত্তি নাই। আপনি হুসেনকে চিনেন? হুসেনকে চিনেন আপনি? খাজা গরিবে নওয়াজ যদি আঙ্গুলের ইশারায় আয়না সাগরের সমস্ত পানি একটা মক্সের ভিতরে নিয়ে আসতে পারেন, তাহলে তার থেকে কি তার নাতির পাওয়ার, নানার থেকে কি নাতির পাওয়ার বেশি? কথা বলেন না। তাহলে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে গোটা পৃথিবীটা সাগর বানায় দিতে পারত। কেন কেন এগুলো কেন করেন নাই? কেন তিনি কেন গলা কেটে শহীদ হয়েছেন? বলে এটা তো আজকের সিদ্ধান্ত না, ওই ইসমাইলেরটাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ হচ্ছে রহস্য। তা আজকে আপনি দেখবেন এই কথা, আমার মনে হয় এই আলোচনা আপনাকে আর কেউ শোনায় নাই। আমার মনে হয় না যে কোনো আলেম আপনাকে এইভাবে শোনাইছে, কারণ এটা খুবই গভীরের কথা এবং যারা অতিমাত্রায় রিচার্জ করে তাদের কাছে তথ্যগুলো আসে। শুধু কোরআন থেকে আসে না, শুধু হাদিস থেকে আসে না, কিছু রবের পক্ষ থেকেও আসে। তো এটা কিভাবে হয়? যখন আপনি আপনি বুঝবেন, আপনিও পাবেন। আপনি যখন হারামকে পরিপূর্ণভাবে ছেড়ে দেবেন, হালালের উপরে থাকবেন, মোরাকাবা মুশাহাদা করবেন, আপনার মধ্যেও সে এলেম আপনার মধ্যে আল্লাহ তাআলা দান করবে। এলমে মারেফাত যেটাকে বলা হয়, এটা রবের পক্ষ থেকে আসে। সুবহানাল্লাহ। যেটা আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাবেন না, এটা রবের পক্ষ থেকে আসে। সুবহানাল্লাহ। তো এই জ্ঞান আপনি পাবেন আপনার কাছে। যেমন আল্লাহ কোরআনে বলেছেন অলিদের কাছে এলহাম হয়। কি হয়? এলহাম হয়। এলহামের মাধ্যমে অলিরা জানতে পারে। সুবহানাল্লাহ। অর্থাৎ নিজের থেকে জানেন না উনি, ওনাকে জানিয়ে দেওয়া হয়। কে জানা? যার সাথে তার সম্পর্ক তিনি জানা। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন না যে হুজুর আপনি আলোচনা করতেছেন কুরবানির, এখন এখানে চলে আসছেন কেন? এটাই তো মূল রহস্য। সুবহানাল্লাহ। তা আপনি যদি ইমানদার হন, আপনি যদি প্রকৃতপক্ষে আশিকে রাসূল হন, আপনি যদি প্রকৃতপক্ষে দ্বীনকে বুঝতে চান, তাহলে আপনাকে আহলে বায়াত বুঝতে হবে।